বিশ্বকে বদলানোর মতো দুর্দান্ত আইডিয়া আছে বাংলাদেশে বাংলাদেশের কাছে বিশ্বকে বদলে দেওয়ার মতো দুর্দান্ত সব আইডিয়া আছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর বুধবার এপ্রিল রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টাল বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন দুই হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন তিনি বলেন বাংলাদেশে ব্যবসার ভালো সুযোগ রয়েছে এ ব্যবসা শুধু বাংলাদেশের জন্য নয় সারা পৃথিবীর জন্য সুযোগ তৈরি করতে পারে এক সময় ক্ষুদ্র ঋণ বাংলাদেশের একটি ক্ষুদ্র গ্রামে শুরু হলেও এখন এটি আমেরিকার সবচেয়ে বড় ব্যবসায় পরিণত হয়েছে বক্তব্যের এক পর্যায়ে উনিশশো সালে স্বাধীনতা যুদ্ধের কথা বলতে গিয়ে প্রধান উপদেষ্টা আবেগ আপ্লুত হয়ে পড়েন এ সময় তিনি কিছু সময়ের জন্য চুপ হয়ে থাকেন দুনিয়া বদলাতে চাইলে ব্যবসা সবচেয়ে শক্তিশালী কাঠামো বলে মন্তব্য করেন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলেন সবাই মিলে উপার্জন করে মানুষের ভাগ্য বদল করাটা স্বর্গীয় অনুভূতি কার্বন নিঃসরণ বাদ দিয়ে আমরা নতুন সভ্যতা করতে পারি বর্তমান সভ্যতা আত্মবিধ্বংসী তিনি আরও বলেন তরুণ প্রজন্ম সম্মিলিতভাবে পৃথিবীকে বদলে দেবে তারা সরকারের অপেক্ষায় বসে থাকবে না সেই নতুন বিশ্ব গড়তে এখন থেকেই উদ্যোগ নিতে হবে বাংলাদেশে ব্যবসা করা শুধু এ দেশেই বিনিয়োগ নয় বরং এর অর্থ বিশ্বব্যাপী সামাজিক ব্যবসার অংশ হওয়া প্রধান উপদেষ্টা বলেন দরিদ্র জনগোষ্ঠীর উন্নতির ফ্রেমওয়ার্ক তৈরির মাধ্যমেই সম্ভব দারিদ্র্য বিমোচন আর সামাজিক ব্যবসার আদর্শ স্থান বাংলাদেশ বাংলাদেশ বিনিয়োগ বোর্ডের বিডা আয়োজনে চার দিন ব্যাপী এ বিনিয়োগ সম্মেলন গত সাত এপ্রিল শুরু হলেও আজ প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন